ফটিকছড়িতে আসলেন জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, জিয়া মঞ্চের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের টিম প্রধান শাহাবুদ্দিন শিকদার ডালিম। বিশাল মোটর যানবহর যোগে তাকে স্বাগত জানায় জিয়া মঞ্চের নেতাকর্মীরা। জিয়া মঞ্চের চট্টগ্রাম উত্তর জেলার সহসভাপতি ও ফটিকছড়ির সন্তান আব্দুল কাদেরের মায়ের কবর জিয়ারত এবং চেহেলামে যোগ দিতে তিনি ফটিকছড়ি আসেন। তিনি ফটিকছড়ির প্রবেশদ্বার খ্যাত নাজিরহাট জঙ্কার মোড়ে পৌঁছলে ফটিকছড়ি উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক মোহাম্মদ ওহিদুল আলমের নেতৃত্বে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করা হয়। এই সময় শাহাবুদ্দিন শিকদার ডালিমের সাথে কেন্দ্রীয়, চট্টগ্রাম মহানগর, উত্তর ও দক্ষিণ জেলা সহ বিভিন্ন উপজেলার জিয়া মঞ্চের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দরা জিয়া মঞ্চ নেতা আব্দুল কাদেরের মরহুমা মায়ের কবর জিয়ারত করেন এবং পুষ্পস্তবক অর্পণ করেন। চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সঞ্চালনায় সংক্ষিপ্ত স্মৃতিচারণ করেন জিয়া মঞ্চের কেন্দ্রীয় সহসভাপতি শাহাবুদ্দিন শিকদার ডালিম, কেন্দ্রীয় সহসভাপতি ওয়াকিল আহমেদ তালুকদার, কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক ও চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি ওহিদুল ইসলাম চৌধুরী শরীফ, কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক অ্যাডভোকেট সরোয়ার হোসেন লাবলু। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আজিজুল ইসলাম তালুকদার, মহানগর আহ্বায়ক খুরশেদ আলম, দক্ষিণ জেলার আহ্বায়ক শাহ আলম, জেলা ও উপজেলা নেতৃবৃন্দের মধ্যে আহমদ হোসেন আমু, এজলাস, মোহাম্মদ ইসমাইল, মাহবুব আলম, দেলোয়ার খান জয়, আব্দুস সালাম সবুজ, শাহাবুদ্দিন মোহাম্মদ ইমরান ও মাইনুল ইসলাম রুবেল সহ আরও অনেকেই।
কষ্ট করে আমাদের বাড়িতে মেহমান হিসেবে এসেছেন এবং জিয়া মঞ্চের তরফ, ফটিকছড়ি জিয়া মঞ্চের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই সুসংগঠিত থেকে জিয়া মঞ্চকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে আরও সহযোগিতা করবেন। তো তারেক রহমানের নির্দেশনাবলী বাস্তবায়ন করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
দ্রুত এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনারা বিদায় নেবেন। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে, গণতন্ত্র ফিরিয়ে দিয়ে এবং আমরা বাসায় ফিরে যাব। আমরা কোনো ষড়যন্ত্রকে এবং কোনো স্বৈর শাসনের হাতে আমরা ক্ষমতা দিয়ে যাব না। আপনার ভোট আপনি দিবেন, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। এখন কিছু কুচক্রী মহল আবার ষড়যন্ত্র করতেছেন জাতীয় নির্বাচনের আগে এবং এই ইউনিয়ন পরিষদ নির্বাচন দেওয়ার জন্য। গণতন্ত্র রাষ্ট্র হিসাবে গণতন্ত্র সরকার ছাড়া কোনো ইউনিয়ন নির্বাচন দেওয়ার ক্ষমতা তাদের নেই। আমরা চাই ডিসেম্বরের ভিতরেই আপনি নির্বাচন দিয়ে বিদায় নেবেন।
কাদের ভাইয়ের মায়ের জিয়াফতে আমরা উপস্থিত হয়েছি। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এটাই কামনা করি, মরহুমা যেন আল্লাহ রাব্বুল আলামিন মরহুমাকে যেন বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। সাথে সাথে আমাদের সাবেক সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে আজকে আমরা বিভিন্ন এলাকায় ইতিমধ্যে শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা আলোচনা সভায় উপস্থিত হয়েছি।
সবার কাছে অন্ততপক্ষে ইয়া করি, সাহায্য প্রার্থনা করি যেন জিয়া মঞ্চে আপনারা আগে সংবাদ, বিশেষ করে সংবাদ মাধ্যম যারা আছেন, তারা জিয়া মঞ্চের যে আমাদের যে অ্যাক্টিভিটিস সেটা প্রচার করে আমাদেরকে সম্মানিত করবেন।
আমি শুধু একটি কথাই বলতে চাই, আসলে আসছি আমরা মরহুমা আমাদের এই আন্টি, ওনার এই যে আজকে 40 অনুষ্ঠানে আমি মহান আল্লাহ তাআলার দরবারে ওনার জন্য জান্নাতুল ফেরদৌস কামনা করব।